আসসালামু আলাইকুম। Health Alert BD আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। স্কিন কেয়ার, রূপচর্চা সংক্রান্ত আমাদের আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ব্রণ, এই ছোট্ট শব্দটি আমাদের অনেকের রাতের ঘুম কেড়ে নেয়। যখন আয়নার সামনে দাঁড়াই তখন সবচেয়ে বড় দুশ্চিন্তা হয় এই ব্রণ নিয়েই। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন ক্লিনফেস টপিক্যাল জেল নিয়ে। বাজারে এটি ব্রণের চিকিৎসায় বেশ পরিচিত একটি নাম। তাই আজকের ভিডিওতে আমরা এই জেলটির কাজ কি, এটি ব্যবহার করার সঠিক নিয়ম, কারা এটি ব্যবহার করতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সবকিছু নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। তবে শুরুতে একটি বিশেষ সতর্কবার্তা, আমি একজন স্বাস্থ্য বিশেষজ্ঞ নই। এই জেলটি একটি প্রেসক্রিপশন ড্রাগ। এটি ব্যবহারের আগে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ অর্থাৎ ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। ক্লিনফেস জেল আসলে কি এবং এর কার্যপ্রণালী? প্রথমে আমরা জানব ক্লিনফেস জেলের মধ্যে কি আছে। এটি আসলে দুটি শক্তিশালী উপাদানের মিশ্রণ, ক্লিন্ডাইমাইসিন ও ট্রিটেনোইন। ১. Clindamycin, antibiotic magic. ব্রণ কেন হয়? প্রধান কারণগুলির মধ্যে একটি হল প্রপিওলাই ব্যাকটেরিয়াম অ্যাকনেস নামক ব্যাকটেরিয়া। ক্লিন্ডামাইসিন এই ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে থামিয়ে দেয় এবং সংক্রমণ কমায়। এটি ব্রণের কারণে হওয়া লালচে ভাব বা প্রদাহ কমাতেও সাহায্য করে। ২. ট্রিটেনোইন, ত্বক রিনিউ করার চাবিকাঠি। এটি ভিটামিন এ থেকে তৈরি। ট্রিটেনোইন ত্বকের কোষের নতুন করে তৈরি হওয়াকে দ্রুত করে। এর ফলে ত্বকের পোর্স বা ছিদ্রগুলি বন্ধ হতে পারে না, যা হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস তৈরি হওয়ার মূল কারণ। এটি জমে থাকা কমেডনগুলিকে বের করে দিতেও সাহায্য করে। এক কথায়, এই কম্বিনেশন জেলটি ব্রণের ব্যাকটেরিয়াল কারণ এবং পোর্স বন্ধ হওয়ার সমস্যা দুটোকেই একসাথে টার্গেট করে। সঠিক ব্যবহার এবং নিয়মাবলী। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই জেল ব্যবহারের সঠিক নিয়ম ও সময়। মনে রাখবেন, এটি একটি টপিক্যাল জেল, অর্থাৎ শুধুমাত্র ত্বকের উপরেই ব্যবহার করতে হবে। কখন ব্যবহার করবেন? বেশিরভাগ চর্মরোগ বিশেষজ্ঞ এটি প্রতি রাতে একবার ঘুমানোর আগে ব্যবহার করার পরামর্শ দেন। ধাপ ১, পরিচ্ছন্নতা। প্রথমে একটি হালকা বা মৃদু ক্লিনজার এবং সামান্য গরম জল দিয়ে আপনার মুখ বা আক্রান্ত স্থানটি আলতো করে পরিষ্কার করুন। কঠোর বা স্ক্রাবিং সাবান ব্যবহার করবেন না। ধাপ ২, শুকিয়ে নিন। পরিষ্কারের পর মুখটি আলতো করে একটি নরম তোয়ালে দিয়ে শুকিয়ে নিন, ত্বক যেন ভিজা না থাকে। ধাপ ৩, সঠিক পরিমাণ। জেল নেওয়ার সময় পরিমাণের দিকে মনোযোগ দিন। একটি মটরের দানার আকারের বা পি সাইজের সামান্য পরিমাণ জেল যথেষ্ট। অতিরিক্ত জেল ব্যবহারে উল্টো পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে।
ধাপ 4, প্রয়োগ। এই জেল শুধুমাত্র ব্রণের উপরে নয়, ব্রণ আক্রান্ত পুরো ত্বকে একটি পাতলা স্তর হিসেবে লাগান। চোখ, ঠোঁট, নাক ও কানের সংবেদনশীল অংশগুলি এড়িয়ে চলুন। ধাপ 5, সানস্ক্রিন আবশ্যক। যেহেতু ট্রিটেনইন আপনার ত্বককে সূর্যের আলোর প্রতি অত্যন্ত সংবেদনশীল করে তোলে, তাই পরের দিন সকালে ঘর থেকে বের হওয়ার আগে অবশ্যই একটি ভালো মানের ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন ব্যবহার করুন। এই সতর্কটুকু মেনে না চললে আপনার ত্বকের ক্ষতি হতে পারে। কারা ব্যবহার করতে পারবেন? পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। কারা ব্যবহার করতে পারবেন? মূলত 12 বছর বা তার বয়স বেশি যাদের অ্যাকনি ভুলগারিস আছে, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে পারেন। কারা পারবেন না বা সতর্ক থাকতে হবে? 1. গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েরা, অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। 2. অ্যালার্জি, যাদের ক্লিন্ডামাইসিন বা ট্রিটিনোইনে তীব্র অ্যালার্জি আছে। 3. ত্বকের ক্ষত, কাটা পোড়া বা এক্সিমার মতো জায়গায় সরাসরি এই জেল ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রথম কয়েক সপ্তাহ আপনার ত্বক অ্যাডজাস্ট করতে পারে, তাই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। শুষ্কতা, লালচে ভাব, হালকা জ্বালা পড়া বা ত্বক উঠে যাওয়া। গুরুত্বপূর্ণ টিপস: প্রথম দিকে যদি খুব বেশি জ্বালা পড়া হয়, তাহলে আপনার ডাক্তার হয়তো জেলটি অল্প সময়ের জন্য বন্ধ রেখে বা কম ব্যবহার করে শুরু করতে বলতে পারেন। সবচেয়ে মারাত্মক কিন্তু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হল ডায়রিয়া বা পেটের সমস্যা। এমন কিছু হলে সাথে সাথেই ব্যবহার বন্ধ করে ডাক্তারকে জানান। দাম এবং বিকল্প। দাম কেমন? ক্লিনফেস টপিক্যাল জেল 15 গ্রামের দাম বিভিন্ন দেশ ও ফার্মেসি অনুযায়ী ভিন্ন হয়। উদাহরণস্বরূপ, বাংলাদেশের দাম প্রায় 150 টাকার আশেপাশে থাকতে পারে। কেনার আগে দাম যাচাই করে নেওয়া ভালো। বিকল্প কি আছে? এই জেলের মতো একই উপাদান বা একই কাজে ব্যবহৃত আরও বেশ কিছু ব্র্যান্ডের জেল বা ক্রিম বাজারে পাওয়া যায়, যেমন ক্লিনডাসিন প্লাস, ক্লাইনক্স প্লাস ইত্যাদি। আপনার ডাক্তার আপনার ত্বকের ধরন এবং ব্রণের তীব্রতা অনুযায়ী সঠিক বিকল্পটি বেছে নিতে সাহায্য করবেন। ক্লিনফেস জেল থেকে বের ফল পেতে কিছু অতিরিক্ত টিপস। 1. ধৈর্য ধরুন। ট্রিটেনয়েন ভিত্তিক ওষুধগুলি কাজ করতে একটু সময় নেয়। দৃশ্যমান ফল পেতে আপনার 4 থেকে 12 সপ্তাহ সময় লাগতে পারে। 2. হাইড্রেশন। যেহেতু এটি ত্বক শুষ্ক করে, তাই একটি নন কমেডোজেনিক ময়েশ্চারাইজার ব্যবহার করে ত্বককে আর্দ্র রাখুন। 3. ধারাবাহিকতা। প্রতিদিন নিয়ম মেনে ব্যবহার করাই সাফল্যের মূলকাঠি। মনে রাখবেন, এটি শুধুমাত্র ব্রণের চিকিৎসা করে, কিন্তু দাগ বা স্কারের জন্য আলাদা চিকিৎসা লাগতে পারে। তো বন্ধুরা, এই ছিল ক্লিনফেস টপিক্যাল জেল সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা। আশা করি আপনারা একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। ব্রণ নিয়ে ধ্বস্ত হবেন না। সঠিক চিকিৎসা ও জীবনযাত্রার পরিবর্তন আপনাকে সুস্থ ত্বক দিতে পারে। শেষবার মনে করিয়ে দিচ্ছি, এই ওষুধ ব্যবহারের আগে একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার যদি ক্লিনফেস জেল ব্যবহারের কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানান। আর এমন আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।